মা হওয়া নিয়ে একই বলল অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনে এক পরিচিত মুখ হলেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী, যিনি মিঠাই ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে আমরা তাকে ফুলকি ধারাবাহিকে দেখতে পাচ্ছি, তবে সোশ্যাল মিডিয়ায় তাকে দর্শক বেশি চিনে আদ্রিতের বউ হিসেবেই, তেমনটাই একদল ভক্তমহল দাবি করে। অনেকে বৌদি বলে, আবার মিঠাই মানে সৌমিতৃষা ভক্তরা তাকে নিয়ে অনেক ট্রোল করে। সম্প্রতি কৌশাম্বীর মা হওয়ার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি বা আদ্রিত এ বিষয়ে কোনো কিছুই বলিনি, তাহলে এই খবরটা কিভাবে ছড়ালো? অভিনেত্রী বলেন, আমি ভীষণভাবে মা হতে চাই, তবে যেদিন বাস্তবায়িত হবে সেদিন আমি খুবই খুশি হব। তো বন্ধুরা, কৌশাম্বীর এই উত্তরে তোমাদের মতামত কী? আর কৌশাম্বীর অভিনয় কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।